নাটোরের লালপুরে আলু নিয়ে বিপাকে পড়েছেন ব্যবসায়ীরা। মাইকিং ও ফেরি করে উপজেলার রাস্তায় রাস্তায় প্রতি ৫০ কেজির এক বস্তা আলু বিক্রি করছেন মাত্র ৪০০ থেকে ৪৫০ টাকায়। সে আলু কিনে নিজে খাবার পাশাপাশি গোখাদ্য হিসাবে ব্যবহার করছেন জেলা জুড়ে অনেকে। শুক্রবার ৩রা অক্টোবর সকালে লালপুর উপজেলা মোড়ে গাড়িতে নিয়ে মাইকিং করে আলু বিক্রি করতে দেখা গেছে। এভাবে জেলা জুড়ে মোড়ে মোড়ে বিক্রি করতে দেখা যাচ্ছে। নানান শ্রেণীর পেশার মানুষ এই আলু কিনছে। কম দাম হয় ও বাড়ির আঙ্গিনায় আলু কিনতে পেয়ে অনেক চাহিদার চেয়েও বেশি আলু কিনতে দেখা গেছে। এ সময় ক্রেতার উদ্দেশ্যে মাইকিং করছিল উলিয়া গ্রামের ফজলুর রহমান। তিনি জানান, বাজারে আলুর দাম কম হওয়ায় ব্যবসায়ীরা বড় ধরনের লোকসানে পড়ছেন। আগেই কম দামে এ আলু বিক্রি করতে হচ্ছে, সংরক্ষণ করা যাচ্ছে না, নষ্ট হতে শুরু করেছে। তাই বাধ্য হয়ে মাইকিং করে ৪০০ থেকে ৪৫০ টাকায় ৫০ কেজির এক বস্তা আলু বিক্রি করতে হচ্ছে। তারপরেও ক্রেতা পাওয়া যাচ্ছে না। রাজশাহীর নওহাটা থেকে এই আলু সংগ্রহ করা হয়েছিল। এখন প্রতিদিন এই আলু জেলা জুড়ে ট্রাকে করে ফেরি করে বিক্রি করতে হচ্ছে, না হলে বড় লোকসানের মুখে পড়তে হবে। বৈদ্যনাথপুর গ্রামের শহীদুল ইসলাম ওই গাড়ি থেকে এক বস্তা আলু কিনেছেন। তিনি বলেন, সস্তা আলু নিজে খাওয়ার পাশাপাশি গরুকেও খাওয়াবো। এতে কম দামে আলু পাচ্ছি, গরু মোটা তাজাকরণের সুবিধা হবে। এই জন্য অনেকে আলু কিনলেন। এরকম।